ছাগলের জন্য খাবার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আচ্ছা, দানা খাবারটা আমাদের দানা প্লাস সাইলেজ। আজকে দেখা যায় দানার পরিমাণটা একটু বেশি সোহেল। এই হচ্ছে আমাদের সাইলেজ প্লাস দানাদার। এটা আমরা ডেইলি এভাবে মিক্স করে দিই, সকালে এবং বিকালে দুইবার এভাবে। আসলে বেশি দূর তো বোঝা যাচ্ছে না। এই হচ্ছে এই যে এখানে একইভাবে এই যে নামগুলোতেও এভাবে দিয়ে দিই, যাতে ছোটো বাচ্চাগুলো এখানে খেতে পারে। ছাগলগুলো রেডি হয়ে আছে নিচে নামার জন্য। একটা সময় ছিল যে ওরা সাইলেজ খেতে চাইতো না, অনেক কষ্ট হয়েছে। শুধু সাইলেজ না, এই দানাদার খাবারটাই ওরা খেতে চাইতো না, কারণ ম্যাক্সিমাম ছাগলই হচ্ছে আমার এখানে বাহির থেকে সংগ্রহ করা। আমার বাসার এখানে অল্প কয়টা বাচ্চা হয়েছে, এটা কারণ আমি তো খুব বেশি দিন হয় নাই শুরু করছি ছাগলটা। তো বাচ্চাগুলো ওরা আমার যে এখানে যেগুলো বাচ্চা হয়েছে ওগুলো ঠিকই খায়, কিন্তু যেগুলো আমি বাহির থেকে সংগ্রহ করে নিয়ে আসছি ওরা ভুসিটা কিভাবে খেতে হয় সেটাও জানতো না। এখন আলহামদুলিল্লাহ সবগুলাকে শিখে ফেলছি। এখন দেখেন কিভাবে খায়। এই 10 মিনিটের মধ্যে পুরো দানাদারটা শেষ করে দিবে ওরা। সবগুলা দেখেন, কেউ দাঁড়ায় নাই, সবাই খাচ্ছে। তো এটা খাওয়াইতে একটু কষ্ট করতে হয়, শিখাইতে হয়, চেষ্টা করলেই হয়ে যায়। অনেকেই বলেন যে আমাদের ছাগল তো সাইলেজ খেতে চায় না। আসলে খেতে চায় না বলতে কিছু নেই, আপনি যেটা ওদেরকে অভ্যস্ত করবেন সেটাই হবে। এরা হচ্ছে প্রাণী, ওদেরকে যেটা আপনি দিবেন, যেভাবে দিবেন, যেভাবে ওদের যে পরিবেশে ওদেরকে রাখতে চাইবেন, ওরা সেইভাবে সেই পরিবেশে সেভাবেই থাকতে অভ্যস্ত হবে। দেখেন সবগুলো ছাগল কিভাবে খাচ্ছে, আলহামদুলিল্লাহ।
একটা জিনিস খেয়াল করছেন, এখানে হচ্ছে আমার ছাগল কিন্তু ম্যাক্সিমাম আমি বাইরে থেকে সংগ্রহ করা। তারপরে আমি কি করছি, যেহেতু আমার পাঠাটা হচ্ছে শিরোহী, বেস কালার হচ্ছে ওর ব্রাউনের মধ্যে, তো আমি ছাগলগুলোও চেষ্টা করছি ঠিক সেম কালারের মধ্যে নিয়ে আসার। আমাদের ম্যাক্সিমাম ছাগলই দেখেন অনলি কালো ছাগল আছে হচ্ছে আপনার দুইটা, তাও ওগুলো আমি অনেক আগে সংগ্রহ করছিলাম, 1 বছর আগে গত। আর একটা হচ্ছে এই যে ওর মাকে সংগ্রহ করছি, ওর মার সাথেও চলে আসছে আর কি। মাটা ব্রাউন, বাচ্চাটা হচ্ছে কালো। তো ছোট বাচ্চা ছিল, এটা বাচ্চা রেখে তো আর আনা সম্ভব না, এজন্য বাচ্চাটাও সাথে আসছে। এছাড়া আমাদের দেখেন সবগুলো ছাগলই হচ্ছে ব্রাউনের মধ্যে, একটু হলেও ব্রাউন আছে। দেখেন সবগুলো ছাগলই। হচ্ছে আমাদের শিরোহির বাচ্চা, দেখেন ওর বয়স হয়েছে 5 মাস, এখনই ওর মার সমান। এটা হচ্ছে পাঠার গুণ। পাঠাটা যদি একটু ভালো জাতের থাকে বাচ্চা বড় হয় খুব দ্রুত এবং সাইজটা অনেক ভালো আসে। দেখেন এই বাচ্চা বয়স হচ্ছে 5 মাস, 10 মিনিটের মধ্যে সবগুলো খাওয়া শেষ। যার যার মতো উপরে যায় বসে রয়েছে, ঘাসের জন্য রেডি হইতেছে সবগুলা। রাস্তায় তাকাই থাকে, ঘাস নিয়ে আসবে ওরা খাবে।
শেষ খাইয়া উপরে যাবি কে?
পেট না বললে উপরে যাবো না।
এক বছর উপরে একটা দিয়ে গেছি।
ঘাসগুলো রাই না পানির মধ্যে ওই জায়গার মধ্যে চুবাই থুয়ে দেয়, উপরে উঠালে কিন্তু ঘাসগুলো শুকায় জায়গা।